তোমাদের বলেছিলাম যে প্রতিবেদন কেমন করে লিখতে হয় সেটা নমুনা সহ দেখাবো। তো প্রতিবেদনের যেটা লেখার ধরন, সেক্ষেত্রে প্রথমে আসবে শিরোনাম এবং তারপরে তার বডি। তো শিরোনাম কেমন হয় আর বডি কিভাবে লিখতে হবে সেই জায়গাটা তোমাদেরকে আজকে আমি নমুনা সহ দেখাবো। দেখো, প্রতিবেদন পজিটিভ নেগেটিভ দুরকমই হতে পারে। আমি যে প্রতিবেদনটা আজকে চুজ করেছি এটা একটা নেগেটিভ প্রতিবেদন, পশ্চিমবঙ্গের শিল্পের বেহাল দশা। তো এটার পজিটিভ হয় সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের শিল্পের সম্ভাবনা, সেটা তো পজিটিভ যেটা, সেটার ওপরেও আমি পরবর্তী কোনো একটা ভিডিও তোমাদের দেখাবো যে কিভাবে লিখতে হবে। তো অ্যাকচুয়ালি অর্থনীতি রিলেটেড প্রতিবেদন, পরিবেশ সংক্রান্ত প্রতিবেদন, নারী সংক্রান্ত প্রতিবেদন এবং সামাজিক ইস্যু এবং হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে সম্প্রতি কোনো রায় থাকলে সেই রায়গুলো যদি সেটা ল্যান্ডমার্ক জাজমেন্ট বা ওই ধরনের হয় তবে সেটা ইম্পর্টেন্ট হয়। তো সেই হিসাবে আমি অর্থনৈতিক প্রতিবেদনের মধ্যে পশ্চিমবঙ্গের শিল্পের বেহাল দশা, এটা একটা নেগেটিভ প্রতিবেদন, খুব কম আসে এই ধরনের প্রতিবেদন, কিন্তু তোমাদের প্রস্তুতি নিতে হবে। প্রথমেই বলে রাখি, এগুলোর কোনো পিডিএফ টিডিএফ সম্ভব নয়। তোমরা এই ভিডিওটা থেকে যদি মনে হয় যে তোমাদের এটা ভালো লেগেছে, তোমরা এটাকে স্ক্রিনশট তুলে নিতে পারো। আর যদি মনে হয় যে না, মানে নোটস আকারে দরকার নেই, বিষয়টা প্যাটার্নটা কেমন হয় সেটা জানাই দরকার, তো তোমরা সেটা দেখতে পারো, সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার। তো প্রথমে বলি পশ্চিমবঙ্গের শিল্পের বেহাল দশা। এক্ষেত্রে আমরা যে শিরোনাম দেব, শিরোনামটা কেমন হতে পারে, আমি চারটে শিরোনাম এনেছি। তো প্রথমে একটা হচ্ছে শ্মশানের ইতিহাস চর্চা নয়, চাই ভবিষ্যতের রাজপ্রাসাদ। মানে পশ্চিমবঙ্গের শিল্পের যেহেতু বেহাল দশা বলেছে, অতএব সেটা শ্মশানের মতো, শ্মশানের ইতিহাস চর্চা নয়, মানে কেন পশ্চিমবঙ্গের শিল্প খারাপ হলো, মানে এতটাই খারাপ হয়ে গেল, অর্থাৎ শ্মশানের সাথে তুলনা করা হচ্ছে, তো সেটার ইতিহাস চর্চা নয়, আমরা আশাবাদী যে ভবিষ্যতে আমাদের রাজপ্রাসাদ হবে। দুই নাম্বার, রাজনীতির ষাঁড়ে আহত শিল্পের ভাল্লুক। দেখো, শেয়ার বাজারে দুটো শব্দ খুব শোনা যায়, একটা বুল একটা বিয়ার। তো বিয়ার নর্মালি হচ্ছে খারাপ বা নিম্নমুখীটাকে বোঝায়, আর বুল হলে ঊর্ধ্বমুখী বোঝায়। যেহেতু ষাঁড় আক্রমণে গেলে পারে শিং দিয়ে কোনো জিনিসকে ওপর দিকে ছুঁড়ে মারে, তো সেই জন্য শিল্প মানে শেয়ার মার্কেটে বুল মানে হচ্ছে ঊর্ধ্বমুখী। তো আমাদের রাজ্যে রাজনীতির ষাঁড় মানে রাজনীতি এতটাই ঊর্ধ্বমুখী হয়েছে যে শিল্প তার বিয়ার অবস্থা মানে ভাল্লুক গতি অর্থাৎ নিম্নমুখী হয়েছে। তিন নম্বর হচ্ছে লাঙল আর তালার তাণ্ডবে চাকায় মরিচা। চাকা তো শিল্পের প্রতীক, আর তালা বলতে কারখানা বন্ধ করে দেওয়া, লাঙল বলতে কৃষির জমি নিয়ে সংক্রান্ত সমস্যা। তো সেই জন্য লাঙল আর তালার তাণ্ডবে চাকায় মরিচা। আর চার নাম্বার হচ্ছে মেধার ভূমিতে পুঁজির দেখা নেই। মেধা বল মেধার ভূমি আমাদের বাংলা তো মেধারই ভূমি, এখান থেকেই বিভিন্ন জায়গায় উচ্চপদস্থ হোক, সফটওয়্যার হোক, বিভিন্ন ক্ষেত্রে বাংলার একটা বিশেষ সুনাম আছে। তো সেই জন্য বাংলা হচ্ছে মেধার ভূমি, কিন্তু সেখানে পুঁজির দেখা নেই, ইনভেস্টমেন্টের দেখা নেই। তো এই চার রকমভাবে আমি শিরোনাম দিয়েছি। শিরোনামগুলো এরকমই করতে হবে, আকর্ষণীয় হতে হবে, তার মধ্যে বুদ্ধির প্রয়োগ থাকতে হবে, ব্যঙ্গই বলো, শ্লেষ, বিদ্রুপ যাই দাও না কেন, বা পজিটিভ কোনো সেন্স আনো না কেন, সরাসরি না লিখে একটু ঘুরিয়ে লেখার মধ্যে একটা শৈল্পিক ভাব থাকে। এইভাবে তোমরা শিরোনামগুলো আনতে পারো। এবার বডিতে গেলে পারে প্রতিবেদনের মূল যেটা মানে বক্তব্য হয়, যেটা প্রতিবেদনের মূল কথা, সেটা কিন্তু প্রথম প্যারাতে উল্লেখ করতে হবে। সেখানে তুমি কবিতার লাইন, গল্পের লাইন, বিখ্যাত ব্যক্তির উক্তি, যেরকম খুশি তুমি সেটাকে প্রেজেন্ট করতে পারো, কিন্তু সেই কথাটা প্রথম প্যারাতেই অবশ্যই মেনশন করতে হবে। তো আমি এখানে লিখেছি, যদি একটি গাছে পাঁচটি পাখি বসে থাকে এবং একটি শিকারী একটি পাখিকে গুলি করেন, তবে বাকি থাকবে চারটি পাখি। আমরা ছোটবেলায় খুব ধাঁধা আকারে এই জিনিসগুলো করেছিলাম। পাটিগণিতের হিসেবে ঠিক হলেও পুঁজির গণিতে গণিতে শূন্য। মানে আমরা তো নর্মালি যদি পাটিগণিত বলি যে পাঁচটা পাখি আছে, একটা পাখিকে মেরে দেওয়া হলো, চারটা পাখি থাকলো, কিন্তু চারটা পাখি বেঁচে থাকবে ওই ডালে বা ওই গাছে কি থাকবে? পুঁজিপতিরা কিন্তু সেই হিসাবই করে। একজন পুঁজিপতি কোনো একটা এলাকায় তার যদি খারাপ এক্সপেরিয়েন্স হয়, বাকি পুঁজিপতিরা কিন্তু সেটাকে রেড লিস্টে রেখে দেয় সেই সমস্যাগুলোর জন্য। কারণ পুঁজিপতিদের মূল উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন করা, তারা কিন্তু সমাজসেবার জন্য আসবে না। সমাজসেবা তাদের কিছু কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি থাকে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু মুখ্য উদ্দেশ্য হচ্ছে তাদের পুঁজি থেকে মুনাফা লাভ করা। তো যেখানে ডিসপিউট থাকবে সেখানে তারা থাকবে না। তাই বলা হচ্ছে পুঁজির গণিতে শূন্য। ষাটের দশকে ষাটের দশক পর্যন্ত শিল্পায়নে দ্বিতীয় স্থানে থাকা রাজ্যটি আজ শেষের সারিতে। স্বাধীনতা সময়কাল এবং তার পরবর্তীকালে ভারতবর্ষের মধ্যে পুঁজির নিবেশ ছিল আমাদের কলকাতা কেন্দ্রিক, কারণ ব্রিটিশদের হাত ধরে সেটা সূত্রপাত হয় এবং ভারতবর্ষের বিভিন্ন ব্যবসায়ীরাও কলকাতাতে নিয়োগ করত।
তো কলকাতায় তাদের যে বিনিয়োগটা থাকতো সেই বিনিয়োগটা ধীরে ধীরে কমতে থাকে এবং সেটা ষাটের দশকের পরে অনেকটাই কমে যায়, কমা শুরু হয় এবং আস্তে আস্তে আজকে সেটা একদমই আমরা যদি শিল্পোন্নত রাজ্যের তালিকা বের করি সেখানে কিন্তু আমাদের রাজ্যকে পাবো না। তাই বলা হচ্ছে ষাটের দশক পর্যন্ত শিল্পায়নে দ্বিতীয় স্থানে থাকা রাজ্যটি আজ শেষের সারিতে। একটা জিনিস তোমরা খেয়াল করবে যে এখানে কিন্তু এই যে দু লাইনে আমি যে কথাটা লিখেছি এটাই কিন্তু অনেকগুলো বাক্যকে জোড়া দিয়ে লেখা, অনেকগুলো ধারণাকেও জোড়া দিয়ে লেখা। এটাকে তোমরা যদি ভেঙে ভেঙে লেখো তোমাদের কিন্তু এটা অযথা বড় হয়ে যাবে, এটাও কিন্তু মাথায় রাখার বিষয়। তো ষাটের দশক পর্যন্ত শিল্পায়নে দ্বিতীয় স্থানে থাকা রাজ্যটি আজ শেষের সারিতে। কেন্দ্রীয় কর্পোরেট বিষয়ক মন্ত্রকের হিসাবে গত পাঁচ বছরে দু হাজার দুইশো সাতাশ, এটা কিন্তু বাংলায় লিখতে হবে, ইংরেজিতে লেখা যাবে না, দু হাজার দুশো সাতাশটি সংস্থা এ রাজ্য থেকে তাদের দফতর সরিয়েছে, যার মধ্যে উনচল্লিশটি সংস্থা শেয়ার বাজারে নথিভুক্ত। তাহলে আমরা প্রথম প্যারার মধ্যে কিন্তু শিল্পের বেহাল দশার কিছু চিত্র আমরা তুলে ধরেছি এবং এটা খুব দরকার, তোমাকে তুলে ধরতেই হবে প্রথম প্যারাতে। প্রসঙ্গটা কি সেটা কিন্তু প্রথম প্যারার মধ্যেই নিয়ে আসতে হবে। সেকেন্ড প্যারাতে গিয়ে সেকেন্ড প্যারা, থার্ড প্যারা এগুলোতে বিষয়টাকে আমরা অনেক বেশি বর্ণনা করব। তো সেকেন্ড প্যারাতে চলে আসছি। এখানে একটা জিনিস বলে দিই, আর একটা জিনিস তোমাদের অনেকের মধ্যেই কিন্তু এই ধারণাটা নেই, অনেকেরই আছে আবার অনেকেরও নেই। কি ব্যাপারটা? এই যে আমরা প্যারা চেঞ্জ করছি, প্যারা চেঞ্জের একটা বিশেষ নিয়ম আছে। নিয়মটা হচ্ছে আমরা এই যে এখান থেকে লেখা শুরু করেছি, আমাদের সেকেন্ড প্যারাটা এখান থেকেই শুরু হবে। অনেকে ভাবে যে যেখানে লেখা শেষ হচ্ছে পরের প্যারাটা হয়তো তার নিচ থেকে, এটা কিন্তু নয়। প্যারা চেঞ্জের সুন্দর একটা দেখারও ব্যাপার আছে, সুন্দর হওয়ার ব্যাপার আছে। তো এটা কিন্তু এক ধরনের নিয়ম, যেখান থেকে শুরু করেছি পরেরটাতে সেখান থেকেই আমরা আবার শুরু করছি। আর শিরোনাম অংশটা মাঝা একদম মাঝামাঝিতে থাকবে খাতার। পশ্চিমবঙ্গের ক্রমশিল্পহীনতার দায় সব রং এরই, এখানে কিন্তু সব দলকে যুক্ত করা হচ্ছে। দেখো এটা এটা খুব বাস্তব একটা বিষয় যে একটা সামগ্রিক রাজ্যে কোনো একটা জিনিস যদি উন্নত হয় সব রং সেখানে থাকে, আবার অবনতি হলেও সব রং সেখানে থাকে, কোনো স্পেসিফিক কেউ এর জন্য দায়ী হতে পারে না। তো পশ্চিমবঙ্গে ক্রমশিল্পহীনতার দায় সব রং এরই, রং বলতে রাজনীতির কথা বলা হচ্ছে, সব রাজনৈতিক দলের কথা বলা হচ্ছে এবং ইতিহাসেরও। দেখো আর একটা জিনিস বলি, আমরা অনেক সময় ভাবি এবং, হ্যাঁ ও, এই সমস্ত শব্দগুলো কি হয় দুটো বাক্যকে যুক্ত করে, কিন্তু এখানে এবং দিয়েই শুরু হচ্ছে, এটা হয় কিন্তু, হ্যাঁ বাংলাতে এইভাবে করা যায়। তো এটা অ্যাকচুয়ালি কি হচ্ছে, একটা বড় সেন্টেন্সকে আমি সংক্ষিপ্ত আকারে লিখলাম, ইংলিশেও হয় এই জিনিসটা। তো যাই হোক, এখানে কিন্তু ভুল নেই, এখানে দাঁড়িয়ে আছে এবং তারপরে এবং ইতিহাসেরও আবার দাঁড়িয়ে।
কেন ইতিহাসে কিছু প্রেক্ষাপট আমরা আনব। রণজিৎ রায়ের অ্যাগনি অফ ওয়েস্ট বেঙ্গল বইতে, রণজিৎ রায় একজন বিখ্যাত সাংবাদিক, তিনি বই লিখেছেন পশ্চিমবঙ্গের যন্ত্রণা। সেখানে তিনি স্বাধীনতার সময়কাল থেকে মানে একটা দীর্ঘ সময়, দীর্ঘ তিরিশ চল্লিশ বছরে আমাদের পশ্চিমবঙ্গের যে কী কী সমস্যাগুলো ছিল, যেমন ধরো উদ্বাস্তু সমস্যা সমস্যা দেশভাগ, হ্যাঁ, খাদ্য সংকট, খাদ্য আন্দোলন, এই সমস্ত বিষয়গুলো ওখানে উঠে এসেছে এবং শিল্পকে পিছিয়ে দেওয়ার জন্য কিন্তু এগুলো ভীষণভাবে দায়ী থাকে। তো যাই হোক, রণজিৎ রায়ের অ্যাগনি অফ ওয়েস্ট বেঙ্গল বইতে ধারাবাহিক বিবরণী আছে। কিসের ধারাবাহিক বিবরণী আছে? এই যে ইতিহাসের। দেশভাগ, উদ্বাস্তু সমস্যা, কেন্দ্রের বিমাতৃসুলভ আচরণ। দেখো, এটা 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 একটা রাজনৈতিক বক্তব্য মনে হতে পারে, কিন্তু এটা বাস্তব। কেন্দ্রে যখন যেই সরকার থেকেছে তার একটা বড় অংশ কিন্তু আমাদের রাজ্যে অন্য সরকার থেকেছে, তো এটা একটা ব্যাপার থাকে। তো কেন্দ্রের বিমাতৃসুলভ আচরণ, পাটের যোগান বন্ধ। অবিভক্ত ভারতে পাট কিন্তু বাংলাদেশে বিপুল পরিমাণে উৎপাদন হতো, সেই পাট কিন্তু আমাদের যে হুগলি শিল্পাঞ্চলের যে পাট কারখানা, সেখানে কিন্তু একটা বড় ভূমিকা পালন করত। তো দেশভাগ হওয়াতে কিন্তু সেখানে একটা সমস্যা হয়, প্রচুর বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট কিন্তু চলে যায়। রেলের মাসুল সমীকরণ ইত্যাদি। এই রেলের মাসুল সমীকরণ শুধু পশ্চিমবঙ্গকে না, পূর্ব ভারতকে কিন্তু শিল্পে পিছিয়ে দিয়েছে। তো এটা একটা কারণ। এগুলো আমাদের ইতিহাস চর্চা, কেন আমাদের শিল্পের বেহাল দশা হলো তার একটা কারণ। কিন্তু এগুলো তো শ্মশানের ইতিহাস। কেন পশ্চিমবঙ্গ শ্মশান হলো তার ইতিহাস। বর্তমান আমরা কি করছি এটা তার পরের প্যারাতে। শেষ দুই দশকে আমরা কিন্তু শ্মশানে কোনো শিবের সন্ধান পাইনি। দেখো, শিব শ্মশানে থাকে এরকম একটা মানে বিষয় আছে, কারণ শিবের মানে শিবের পোশাক মানে সারা গায়ে ভস্ম মেখে থাকে এবং বিভিন্ন কর্মকাণ্ড, এগুলো বলা হয় যে শ্মশানে শিবের বাস। তো সেই জন্য বলা হচ্ছে। কিন্তু শিব আবার কিন্তু, শিব কিসের প্রতীক? শিব হচ্ছে সুন্দরের প্রতীক, শিব হচ্ছে সৃষ্টির প্রতীক, রুদ্ররূপ ধ্বংসের প্রতীক। তাই আমি তাই এখানে লাইনটা দেখো কত সুন্দর করে ব্যবহার করা হয়েছে। এখানে শ্মশান দিয়ে শেষ করা হয়েছে, আর এখানে শ্মশান দিয়েই শুরু হচ্ছে। শেষ দুই দশকে আমরা কিন্তু শ্মশানে কোনো শিবের সন্ধান পাইনি, মানে আমাদের এই বাংলায় যে শিল্পহীনতার মধ্যে এমন কিছু আমরা পাইনি, এমন কোনো শিব আমরা পাইনি যে বাংলাকে আবার সাজাবে। বরং শ্মশানকে আরও সুসজ্জিত করা হয়েছে, পলিসি, গভর্নমেন্ট পলিসির মাধ্যমে শ্মশান আরও সুসজ্জিত হয়েছে, শিল্প যেন না আসে।
সরস্বতী সরোবরে লক্ষ্মী অবহেলিত থাকায় বীণার সুর ধ্বনিত হচ্ছে ভিন রাজ্যে। পশ্চিমবঙ্গ তো সরস্বতীর সরোবর, প্রচুর মেধা, কিন্তু ব্রেন ড্রেন হয়ে যাচ্ছে, অন্য রাজ্যে চলে যাচ্ছে, অন্য দেশেও চলে যাচ্ছে। তো এই যে সিলিকন ভ্যালি, সেখানে বাঙালির সংখ্যা প্রচুর, বাঙালি ইঞ্জিনিয়ার ডাক্তারের অভাব নেই, বাঙালি মেধার কোনো অভাব নেই, কিন্তু সেই মেধা কাজে লাগছে না। তার সেটাই বলা হচ্ছে যে সরস্বতী সরোবর মানে মেধার সরোবরে লক্ষ্মী অর্থাৎ ব্যবসা বা পুঁজি অবহেলিত থাকায় বীণার সুর, বীণা হচ্ছে সরস্বতীর সেই বীণা যার সুর ধ্বনিত হচ্ছে ভিন রাজ্যে। জনসংখ্যার লাভ্যাংশ মানে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, যে ইয়ং জেনারেশনের যে প্রচুর সংখ্যাটা, এবং সুলভ শ্রম বাঙালিকে বানিয়েছে পরিযায়ী। আজকে আমাদের বাংলায় চল্লিশ পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক। যে কোনো জেলার যে কোনো গ্রামে গেলে দেখবে যে গ্রাম পুরুষ শূন্য, মানে নেই বললেই চলে, সব চলে গেছে দিল্লি, পাঞ্জাব, দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে। তো সেই জন্য আমাদের জনসংখ্যার লাভ্যাংশ ও সুলভ শ্রম বাঙালিকে বানিয়েছে পরিযায়ী। বিমারু রাজ্যগুলো, বিমারু এই যে শব্দটা আছে না, এটা হচ্ছে বিমারু শব্দটা আমাদের আগে ব্যবহার হতো বিমারু। এইখানে বিহার, মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশ এই রাজ্যগুলোতে সত্তরের দশক আশির দশকে প্রচুর পরিমাণে জন জনবিস্ফোরণ হয় এবং শিক্ষার হার পেছনের দিকে, করাপশন এবং কর্মসংস্থান না থাকা, এই সমস্ত কারণে এই রাজ্যগুলোকে একসঙ্গে বলা হতো বিমারু। একটা হিন্দি শব্দ বিমার মানে অসুস্থ হওয়া, তো সেই বিমার শব্দ থেকে বিমারু রাজ্য বলা হতো সেগুলোকে। এখানে বিমারু বলতে ওই কথাটাই ব্যবহার হচ্ছে, এটা অসুস্থ প্লাস এই রাজ্যের অ্যাব্রিভিয়েশন। বিমারু রাজ্যগুলো যেখানে আরোগ্য লাভের আশায়, আরোগ্য মানে সুস্থতার দিকে, আরোগ্য লাভের আশায় কর্মযজ্ঞে নেমেছে, সেখানে বাংলার আকাশে চিমনির ধোঁয়া ক্রমশ ক্ষীণ হচ্ছে। দেখো লিঙ্ক হচ্ছে কিন্তু বিষয়গুলো, লিঙ্ক করতে হবে এইভাবেই। আজকে মধ্যপ্রদেশ কৃষিতে ভয়ঙ্কর রকম এগিয়ে গেছে, শিল্পেও এগিয়েছে। আজকে রাজস্থানে কিন্তু শিল্পের একটা চেষ্টা শুরু হয়েছে, প্রচুর ইনভেস্টমেন্ট হচ্ছে, বাস্তবিক ইনভেস্টমেন্ট হচ্ছে। আজকে ইউপিতে ভারতবর্ষের বড় বড় সমস্ত জিনিসগুলো হচ্ছে। তো সেই জায়গায় বিহার তুলনামূলক পিছিয়ে, কিন্তু পশ্চিমবঙ্গে সেই চেষ্টার কিন্তু সেই সফলতার জায়গাটা কিন্তু এখনও দেখা যাচ্ছে না। তাই বলছে বাংলার আকাশে চিমনির ধোঁয়া ক্রমশ ক্ষীণ হচ্ছে।
লাস্ট প্যারাতে আমরা একটা আশার বাণী শোনাবো, নিয়মই তাই, যতই নেগেটিভ টপিক হোক শেষে আশার বাণী তোমাকে শোনাতেই হবে। তবুও বাঙালির আশা আবার পূরণ হবে, সরস্বতীর সাহচর্যে লক্ষ্মীর বসত হবেই, রাজনীতিতে শুভবুদ্ধির উদয় হবেই, কৃষির ঐতিহ্যকে রেখেই শিল্পের আগমন হবে। এখন দেখার দেওয়ালে পিঠ ঠেকার আগেই বাঙালি ঘুরে দাঁড়াতে পারে কিনা। দেওয়ালে পিঠ ঠেকে গেলে ঘুরে দাঁড়াতে হয়, তোমরা বিখ্যাত গানটা শুনেছ তো। দেওয়ালে পিঠ ঠেকে গেলে তো আর পেছানোর জায়গা নেই। এবার তোমাদেরকে ভাবতে হবে যে দেওয়ালে পিঠ ঠেকবে তারপরে আমরা ঘুরে দাঁড়াবো কিনা, নাকি পিঠ ঠেকার আগেই ঘুরে দাঁড়াবো। তো এখানে ওই জিনিসটা দিয়েই শেষ করা হয়েছে যে পশ্চিমবঙ্গ আরও অবনতিতে যাবে তারপরে শুরু হবে, নাকি মানুষ আরও অবনতিতে যাওয়ার আগেই ঘুরে দাঁড়াতে শুরু করবে। এইভাবেই কিন্তু শেষ করা হলো। তো এইভাবে একটা প্রতিবেদন, তার বিষয়গুলো তোমরা কিন্তু ভালো করে লক্ষ্য করবে, দেখবে, ভালো লাগলে লিখে নেবে, বিষয়টা স্ক্রিনশট তুলে লিখে নেবে। আর মুখস্থ করে প্রতিবেদন হয় না, বাংলাতেই বলো ইংলিশেই বলো, তোমাকে লেখার অভ্যাস তৈরি করতে হবে, ধীরে ধীরে করতে করতে অভ্যাসটা তৈরি হয়ে যাবে। তো যাই হোক, এই হচ্ছে একটা প্রতিবেদন। এর পজিটিভ দিক নিয়ে আমরা পরবর্তী কোনো প্রতিবেদন আনবো, সেখানে তোমাদেরকে এর পজিটিভ দিক নিয়ে, সেখানে বেঙ্গল সামিট কি লগ্নির একটা সম্ভাবনা দেখা দিয়েছে, কি পরিমাণ লগ্নি হলো, আমাদের যে এমএসএমই সেক্টর সেখানে কি পরিমাণ কর্মসংস্থান তৈরি হচ্ছে, ভারতের এমপ্লয়মেন্ট রেট তার সঙ্গে ওয়েস্ট বেঙ্গলের এমপ্লয়মেন্ট রেট, এগুলো তুলনামূলক একটা আলোচনা করে সেটা আনবো। ওই ধরনের বিষয় কিন্তু ওই আলোচনাগুলো খুব দরকার, ওই তথ্যগুলো ভীষণ দরকার। তো যাই হোক, ভালো থাকবে, ভালো লাগলে স্ক্রিনশট তুলে নেবে।